আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কেউ যদি স্বপ্নে সাপ দেখে যে সাপে তাকে কামড়াতে আসতেছে বা এমন পর্যায়ে তাকে সাপ দংশন করেছে, সবল করেছে, তাহলে এর বিষয়টা কি দাঁড়ায়? আসলে স্বপ্নের ব্যাখ্যা যিনি দিয়েছেন ইবনে সিরিন, উনি ওনার কিতাবের মধ্যে লিখেছেন সাপ হচ্ছে শত্রু। আমি আবারও বলছি, সাপ হচ্ছে শত্রু। এই শত্রুর হাত থেকে যদি আপনি রক্ষা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা বিষয় মাথার মধ্যে রাখতে হবে যে এই সাপ হচ্ছে শত্রু, আর সেই সাপ যদি আপনাকে কামড় দিয়ে থাকে তাহলে মনে করবেন যে আপনার ক্ষতি করে ফেলেছে অলরেডি। আর যদি আপনি সাপটাকে মেরে ফেলতে পারেন তাহলে মনে করবেন যে সাপটাকে আপনি মেরেছেন, আপনার শত্রুকে আপনি ধ্বংস করে দিয়েছেন। আর সাপ যদি আপনাকে দৌড়াইতে থাকে এমন আপনি দেখেন, তাহলে মনে করবেন যে আপনার শত্রু আপনার পেছনে লাগানো আছে, আপনার শত্রু আপনাকে ঘায়েল করার জন্য সে ওয়ে খুঁজতেছে, আপনাকে ধ্বংস করার জন্য সে খুঁজতেছে, পায়তারা করতেছে। এজন্য এই শত্রুর কাছ থেকে আপনি যে দোয়া পড়ে ইনশাল্লাহ বিরত থাকতে পারবেন তা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আছে, তা হচ্ছে ইয়া কদিরু। এই কদির আপনি সবসময় এই ইয়া কদিরু ইয়া কদিরু জপবেন। বিশেষ করে ফজরের নামাজের পরে আপনি ইয়া কদিরু নিরানব্বই বার পড়বেন। ইয়া কদিরু ইয়া কদিরু ইয়া কদিরু, এভাবে যদি আপনি একটানা এক সপ্তাহ আমল করেন দেখবেন ইনশাল্লাহ আপনার যত ধরনের শত্রু আছে সমস্ত কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন অটোভাবে আপনার শত্রু মুছে দিবেন এবং আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।